Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty two video part number আজকে ফিফটি সেভেন করব। কোষে দেখি পনেরো দশমিক এক থেকে। লাস্ট ভিডিওতে আমরা কুড়ির এক দাগেরটা করেছি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন থেকে, আজকে আমরা দুইয়েরটা করব। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ কী করলো টেন পার্সেন্ট হ্রাস করা হলো, মানে যত পার্সেন্ট বৃদ্ধি করছে তত পার্সেন্ট প্রস্থর দিকে হ্রাস করলো। ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে, বলছে কত বৃদ্ধি পাবে বা কত হ্রাস পাবে। তো প্রথমে আমরা কি করব, একটা আয়তকার যেহেতু বলেছে তাহলে একটা আমরা আয়তক্ষেত্র যদি অঙ্কন করে নিই, এই আয়তক্ষেত্রের প্রথমে আমরা এই মানে কি দৈর্ঘ্য বরাবর আমরা এক্স ধরে নিই আর প্রস্থ বরাবর আমরা ওয়াই ধরে নিই। ওকে, তাই লিখব যে মনে করি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ইকুয়াল টু এক্স, যেহেতু এখানে একক পার্টিকুলার নেই তাহলে এটা আমি এককে নিয়ে নিচ্ছি, কেন মিটার সেমিতে কিছু নেই। আর আয়তক্ষেত্রের প্রস্থ, ওকে, এটা আমরা ওয়াই ধরে নিই, ওয়াই একক। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে, আমরা জানি কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ওকে, দৈর্ঘ্য কত এক্স, প্রস্থ কত ওয়াই, তাহলে এক্স ওয়াই এত বর্গ একক, এটা ক্ষেত্রফল বের করে নিলাম। এবার কি করেছে, দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করেছে। ওকে, তাহলে পরের যেটা ছবি আসবে সেটা কিন্তু টেন পার্সেন্ট, অর্থাৎ এই আয়তক্ষেত্রের থেকে দৈর্ঘ্যটা বড় হবে আর প্রস্থ কিন্তু একটু বেড়ে যাবে টেন পার্সেন্ট করে, তাহলে এরকম হবে অনেকটা ছবিটা। ওকে, তাই এখানে টেন পার্সেন্ট কিন্তু বৃদ্ধি হলো আর এদিকে টেন পার্সেন্ট কিন্তু আচ্ছা এই দিকটা কমে গেল, এই দিকটা কমে গেল, অর্থাৎ ছবি এটা হবে না, ছবিটা এই বরাবর হবে। টেন পার্সেন্ট কমে যাওয়া মানে এইটুকু অংশ হবে না। ওকে, কেন এটার থেকে একটু কমে যাবে, এরকম হবে ছবিটা অনেকটা। ওকে, আচ্ছা তাহলে আমরা এভাবে লিখব যে টেন পার্সেন্ট আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট হলে বা শর্ট করে যদি লিখি যে দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধির অর্থ। ওকে, তার মানে কততে বৃদ্ধি পাচ্ছে? একশোতে, মানে পার্সেন্টেজ মানে কি এখানে একশো আছে, তাহলে একশোতে বৃদ্ধি পায়, একশোতে বৃদ্ধি পায় একশো, চলো এভাবে লিখি যে একশোতে বৃদ্ধি পায়, যেহেতু বৃদ্ধি মানে বেড়েছে, তাহলে প্রথমে কত ছিল একশো, তারপরে দশ বাড়লো, তাহলে কত হবে? তার সাথে দশ যোগ হবে। ওকে, তাহলে কত হবে? একশো দশ একক। একে বৃদ্ধি পায় কত হবে? কম হবে, তাহলে একশো দশ, আর এই একশো নিচে চলে আসবে এত একক। আর ঠিক দৈর্ঘ্য কত দেখো এক্স, তাহলে এটা যেহেতু আমরা দৈর্ঘ্য নিচ্ছি, দৈর্ঘ্য হিসেব করছি, তাহলে এক্সে বৃদ্ধি পায়, একের থেকে এক্স বড় ধরে নিতে হবে, কেন কি এক্স তো আমরা জানি না এক দুই তিন চার কত হতে পারে, তাহলে এটা যেহেতু চলো তাহলে আমরা এখানে একে কিন্তু গুণ অবস্থা লিখবো। ওকে, তাহলে গুণ অবস্থা না লিখে আমি একবারে এক্স অ্যাড করে দিলাম, তাহলে একশো একক। ঠিক একইভাবে প্রস্থ এবার কি করব, টেন পার্সেন্ট হ্রাস করব, তাহলে দৈর্ঘ্যের জায়গায় এবার লিখবো আমরা প্রস্থ টেন পার্সেন্ট হ্রাসের অর্থ। ওকে, এগুলোকে আন্ডারলাইন করতে পারো, তাহলে চোখে পড়বে যে এর আন্ডারে আমরা করছি। তাহলে তাহলে এক্ষেত্রেও সেম একইভাবে যে একশোতে হ্রাস পায়, যেহেতু কমছে, হ্রাস মানে কি কমা, তাহলে সেমভাবে এই একশোর মধ্যে অর্থাৎ এই পার্সেন্টেজের জন্য একশো নিলাম, এই একশো থেকে দশ কমে যাবে অর্থাৎ বিয়োগ হয়ে যাবে, তাহলে কত হবে নব্বই একক। একইভাবে এক এ হ্রাস পায়, এই নব্বই উপরে এক যেহেতু ছোট তাহলে একশো নিচে চলে আসবে এত একক। আবার প্রস্থ কি নিয়ে ধরেছি আমরা ওয়াই, তাহলে যেহেতু প্রস্থের অঙ্ক করছি মানে প্রস্থ নিয়ে হিসেবটা করছি, তাহলে প্রস্থতে হ্রাস পায় তার ওয়াইটা কার সাথে গুণ হয়ে যাবে নব্বইয়ের সাথে। কেন? কেন কি ওয়াই একের থেকে সবসময় বড় ধরতে হবে, চলো যেহেতু এটা, তাহলে নব্বই ওয়াই, যেমন এন আমরা ধরি, এন একটা কি মানে কি ইসে সংখ্যক, মানে কি একটা ধরনের সংখ্যা যেটা আমরা জানি না, ওখানে এন এর জায়গায় ওয়ান হবে, টু হবে, থ্রি হবে, ফোর হবে। ওকে, তাহলে সেই ক্ষেত্রে ওয়াইও কিন্তু একটা চলক। আচ্ছা, এত একক, তাহলে এর দৈর্ঘ্য কত পেলাম এটা, প্রস্থ পেলাম এটা, তাহলে এক্ষেত্রে ক্ষেত্রফল, তাহলে লিখবো এক্ষেত্রে এক্ষেত্রে ক্ষেত্রফল মানে টেন পার্সেন্ট বৃদ্ধি আর হ্রাস হওয়ার পরে যে ক্ষেত্রফল পাবো সেটা একই রকমভাবে সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত, এই যে এটা one one zero x by কত হান্ড্রেড ইন্টু কত ninety Y by hundred. Okay, এখানে আমরা একটুখানি কাটাকাটি করে নিই, এই শূন্যর সাথে এই শূন্য কেটে দিই, এই শূন্যর সাথে এই শূন্য কেটে দিই, তাহলে কত দাঁড়াচ্ছে ইলেভেন এক্স বাই টেন আর এটা হচ্ছে নাইন ওয়াই বাই টেন। এখানে আরেকটু যদি আমরা করে নিই, দেখো দশ দশে গুণ করলে একশো আর নয় এগারো কত নিরানব্বই, সঙ্গে এক্স ওয়াই, এত বর্গ, যেহেতু ক্ষেত্রফলের হিসাব করছি, ওকে, এত বর্গ একক। ওকে, তাহলে এর ক্ষেত্রফল কি ছিল এক্স ওয়াই, আর এর ক্ষেত্রফল কি পেলাম এখন যেটা বের করলাম নিরানব্বই X Y by hundred. Okay, তাহলে এটা থেকে বৃদ্ধি পেল এটা, তাহলে আমরা লিখব যে ক্ষেত্রফল, সুতরাং ক্ষেত্রফল এখানে দেখো পার্টিকুলার বলে দেয়নি যে বৃদ্ধি পেয়েছে কি হ্রাস পেয়েছে, আমরা জানি না কি পেয়েছে। ওকে, বৃদ্ধিও পেতে পারে হ্রাসও পেতে পারে, তার জন্য বাদ দিয়েছে। তা আমরা লিখবো এতে পায় এত, একে কত আর একশোতে কত, যেহেতু শতকরাও আবার বলেছে, তাহলে বৃদ্ধি বা হ্রাস কথাটা এখন লিখতে পারবো না, তাহলে আমরা লিখবো এটাতে বৃদ্ধি পায়। ওকে, তাহলে নাইন, আচ্ছা এখানে এক লাইন লিখতে হবে যে আয়তক্ষেত্রের আয়ত ক্ষেত্রের ওকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বৃদ্ধি বা হ্রাস আমি কথাটা লিখতে পারবো না, কারণ কি এটা আগে করে দেখতে হবে ক্ষেত্রফল, তারপরে লিখবো। ওকে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এই বড় ক্ষেত্রফল থেকে, অর্থাৎ এই বড় ক্ষেত্রফল থেকে আরেকবার ছবিটা যদি দেখিয়ে দিই, প্রথমে আমার ধরে নেওয়া ছিল এটা। ওকে, এর ক্ষেত্রে দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই, পরবর্তী ছবিটা কী হবে টেন পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি পাবে কিন্তু প্রস্থ টেন পার্সেন্ট কমে যাবে, মানে এরকম হবে, প্রস্থর দিকে কমে যাবে। ওকে, এটা টেন পার্সেন্ট বৃদ্ধি পেল বা টেন পার্সেন্ট এ হ্রাস পেল, তাহলে ছবিটা এরকম হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা থেকে মানে আমরা এর ক্ষেত্রফল থেকে আমরা প্রথমের ক্ষেত্রফল বিয়োগ করব। ওকে, এর ক্ষেত্রফল মানে এর ক্ষেত্রফল থেকে এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল কি এক্স ওয়াই, আর এখন যেটা ক্ষেত্রফল করলাম সেটা কিন্তু এটা, তাহলে আমরা এখান থেকে এক্স ওয়াই মাইনাস করব। ওকে, ব্র্যাকেটে নিয়ে এত বর্গ একক, এখনো জানি না সে বৃদ্ধি পেল কি হ্রাস পেল। এবার এটাকে লসাগু যদি করি আমরা, তাহলে একশো একশো নামাতে বললে এক হয়, তাহলে এখানে নিরানব্বই এক্স ওয়াই মাইনাস, এখানে এক ধরি, একের ঘর নামাতে একশো পর্যন্ত পড়লে একশোই পাবো, সঙ্গে এক্স ওয়াই।
এত বর্গ একক। এখানে দেখো একশো কিন্তু বড় নিরানব্বইয়ের থেকে, তাহলে আমরা জানি এখানে শুধু এক্স ওয়াই হবে, কিন্তু যেহেতু একশো বড় তার জন্য কি হবে মাইনাস, নিচে একশো। যেহেতু মাইনাস আসলো, এবার আমরা বলতে পারি যে না, এটা বৃদ্ধি পায়নি, এটা কিন্তু হ্রাস পেয়েছে। ওকে, বলছে কত হ্রাস পেয়েছে, শুধু হ্রাস চাইনি, কত হ্রাস পেয়েছে সেটাও বের করতে হবে। এই মাইনাস দেখে বুঝে যাবো যে এটা কি ক্ষেত্রফল কি হলো, হ্রাস পেলো। তাহলে লিখবো, সুতরাং এবার আমরা বলতে পারি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হ্রাস পায়। আচ্ছা, এটা এখানেই থাক, এবার কত থেকে কত হ্রাস পায় এটা লিখবো। তাহলে দেখো এটা থেকে এটা হ্রাস পেয়েছে, এটা থেকে এটা পেয়েছে, একে কত আর একশোতে কত। এখানে আমি আরেকটু ক্লিয়ার করি, যেহেতু মাইনাস আসছে তাহলে আমি ব্র্যাকেটের হ্রাস কথাটা লিখি, তাহলে তোমরা বুঝতে পারবে। যদি এখানে মাইনাস না আসতো তাহলে কিন্তু বৃদ্ধি হতো, ওকে, তখন কিন্তু বৃদ্ধি পেত। তাহলে আমরা কোথা থেকে কোথায় বৃদ্ধি পেয়ে, এটা থেকে এটা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এটা থেকে এটা বৃদ্ধি পেয়েছে, তাহলে এক্স ওয়াই থেকে বৃদ্ধি পায়, X Y A X Y A হ্রাস পায়, মানে কমলো যেহেতু, হ্রাস পায় কত, এটা minus X Y by hundred একক। আচ্ছা, একক বসাতে পারবো না, একে যেহেতু পার্সেন্টেজের অঙ্ক তাহলে একে কম হবে। ওকে, তাহলে একে কি হবে, কম হবে, অর্থাৎ মাইনাস এটা তো থাকবেই এক্স ওয়াই বাই হান্ড্রেড, আর এক্স ওয়াইটা কোথায় আসবে, যেহেতু কম তাহলে সেটা কিন্তু নিচে আসবে। আর যেহেতু শতকরায় বের করছি তাহলে একশো নেব আমরা, একশোতে হ্রাস পায়, এটা তে করে দিই, ওকে, একশোতে হ্রাস পায়। আর হ্রাস কেন লিখেছি, কারণ মাইনাস এসেছে বলে। তাহলে একের থেকে একশো বড়, তাহলে এক্স ওয়াই যেখানে আছে তার সাথে একশো গুণ হয়ে যাবে, নিচে একশো into X Y, X Y X Y কেটে দাও, একশো একশো কেটে দাও, তাহলে কিছুই থাকলো না, মানে জিরো না, অনেকজন এটা জিরো বসায়, কিছু নেই বলতে এখানে ওয়ান, ওকে, ওয়ান পার্সেন্ট বৃদ্ধি হ্রাস পেয়েছে। তাহলে কত পার্সেন্ট হ্রাস পেয়েছে, ওয়ান পার্সেন্ট। কিন্তু এখানে মাইনাস আমরা লিখতে পারবো না যেহেতু হ্রাস, তাহলে অ্যাকচুয়ালি এখানেই হ্রাস হবে, তারপর কিন্তু মাইনাস না লিখলেও চলবে। কেন? কেন কি হ্রাস, হ্রাস মানে বুঝেই যাবো সেটা বিয়োগই আসবে। ওকে, তাহলে এখানে মাইনাসটা আমরা না বসালেই বেটার। তাহলে এততে হ্রাস পায় এটা একে কত আর একশোতে হ্রাস পায় এক পার্সেন্ট, মানে কত পায় তার জন্য এক দেবো। আর এখানে দুটো কোশ্চেন ছিল, একটা ছিল যে সে বৃদ্ধি পেয়েছে কি হ্রাস পেয়েছে, তাহলে সেটার জন্য আমরা কি করে বুঝবো যে দেখছি মাইনাস আসছে তার জন্য আমি পাশে লিখেছি হ্রাস, তাহলে হ্রাস পেয়েছে আর মাইনাসের প্রয়োজন নেই। তাহলে এততে হ্রাস পায় এত, একে কত আর একশোতে কত, তাহলে কত পার্সেন্ট হ্রাস পেলো, এক পার্সেন্ট। তাহলে এইভাবে অ্যান্সার লিখবো আমরা যে শতকরা এক পার্সেন্ট এক হ্রাস পাবে। শতকরা লিখলে তো পার্সেন্ট লিখতে পারবো না, তাহলে শতকরা ওয়ান হ্রাস পাবে। ওকে, এরপর আর next part, part number fifty eighty, বাকি অঙ্কগুলো করো।